মাত্র একটি টিউটোরিয়ালেই শিখতে পারবেন অসাধারণ এই ডিজাইনের প্যান্ট সিস্টেম সালোয়ারের কাটিং এবং সেলাই। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। এমন যত্ন সহকারে শেখাবো যা টাকা দিয়েও আপনি শিখতে পারবেন না। বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক বলেছে কিনা। সালোয়ারটি তৈরি করব উনচল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বোর্ডের জন্য। এর জন্য আমরা দুই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। সর্বপ্রথম আমরা কাপড়টা ওপেন করে নেব। বহরের দিকে যে ভাঁজটা থাকে এই ভাঁজই থাকবে। এবার লম্বার এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে কাপড়টা লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ করলে কাপড়টা হবে দুই ভাঁজ চার পাট। লম্বার খোলা সাইডে একটি মার্জিন দিয়ে নেব। রাবার ঘর বা ফিতা ঘরের জন্য দুই ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। আবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে লম্বার মাপ বের করে নিতে হবে। লম্বার মাপ উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেব। আপনি যদি normal pant system salwar cutting করেন তাহলে মুহুরির দিকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি ফোল্ডিংয়ের কাপড় নিতে হবে। এবার রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে উনচল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ারের জন্য আমাদের পনেরো ইঞ্চিতে হাইয়ের মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে একটি দাগ টেনে নিতে হবে। এবার মুহুরির দিকে ইঞ্চিটেপটা বসিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে হাইয়ের মার্জিন থেকে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হিপের মাপের চার ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। হিপের মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি মার্জিন থেকে সাড়ে তিন থেকে চার ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। হাই শেপ দেওয়ার জন্য এক ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং মুহুরির মাপের দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। দুই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে একটা দাগ টেনে নিতে হবে। তো মুহুরির মাপ আজকে আমাদের বারো ইঞ্চি, ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে নিয়েছি। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো আপনি যদি একজন সেলাই প্রেমিক হয়ে থাকেন অবশ্যই আমার এই page Anabiya Taylors and Boutiques Facebook পেজটি ফলো করে সাথেই থাকবেন এবং YouTube channel Anabiya Tailors and Boutiques চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনার দর্জি কাজে আমি কিছু না কিছু উপকার করব আপনার ইনশাল্লাহ। এবার হাইয়ের মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারটা কাটিং করে এবার সালোয়ারটা এক সাইড করে রেখে দেব। এবার মুহুরির দিকে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড় দিয়ে আমরা প্রিন্টিংয়ের ডিজাইনটা করব। তো এটাও এক সাইড করে নেব। তো চলুন সেলাই দেখে নেওয়া যাক। তো এই ডিজাইনের সালোয়ারটি সেলাই করার জন্য সর্বপ্রথম আমাদের পায়ের মুহুরির ডিজাইনটা সেলাই করে নিতে হবে, মানে প্রিন্টিং। তো প্রিন্টিং সেলাই করার জন্য এই যে কাপড়টা নিয়েছি, এই কাপড়টার যে কোনো একটি সাইজে ফিউজিং করে নেবেন, তাহলে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। তো আধা ইঞ্চি পর পর একটি করে সেলাই দিয়ে নিতে হবে। এটাকে বলা হয় সেলাই প্রিন্টেক। আপনি আধা ইঞ্চি পর পর পুরো কাপড়টা এই নিয়মে প্রিন্টেক করে নেবেন। দুইটা পায়ে প্রিন্টিংয়ের ডিজাইন করার জন্য কাপড়ের লম্বাটা নিতে হবে আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি, আর লম্বা নিতে হবে সাত থেকে আট ইঞ্চি। প্রিন্টেকের ডিজাইনটা সেলাই হয়ে গেলে সালোয়ারের পার্টটা প্রথমে আমাদের সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেবেন। তো প্রথম পার্টটা যদি আপনি কোমরের দিক থেকে সেলাই শুরু করেন, দ্বিতীয় পার্টটা আপনি মুহুরির দিক থেকে সেলাই শুরু করবেন। এরপর যে কোনো একটি পার্টে টপসিন দিয়ে নেবেন। তো এই টপসিনটা যেই সাইডে দেবেন এই সাইটের দিকে সেলাইয়ের কাঁচা কাপড়টা রাখবেন। ঠিক একই সাইডে আপনার পরবর্তী পাটা সেলাই করে নিতে হবে। তো প্রথমটা মুহুরির দিক থেকে শুরু করলে দ্বিতীয়টা কোমরের দিক থেকে শুরু করতে হবে। প্রথমটা কোমরের দিক থেকে শুরু করলে দ্বিতীয়টা মুহুরির দিক থেকে শুরু করতে হবে। বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে। আর এই যে প্রিন্টেকের পার্টটা, এই প্রিন্টেকের পার্টটা আমাদের দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। তো দুই ভাঁজ চার পাট এই নিয়মে করে নেব। এরপর আঁকা বাঁকাগুলো সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের মুহুরিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। মুহুরির পাটটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর সাইটের যে বাড়তি কাপড়গুলো এগুলো সমান করে কাটিং করে নিতে হবে। এরপর পাটটা তুলে নিতে হবে। এরপর সাইটের হাইয়ের যে সাইডটা থাকবে এই সাইড থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আর বাহিরের সাইডে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর এইভাবে রাউন্ড করে একটু শেপ দিয়ে নিতে হবে এবং শেপ অনুযায়ী আপনাকে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে দুটো পায়ের মুহুরির ডিজাইন সেলাই করে নেওয়ার পর এবার মুহুরির সোজার দিকটা উপরের দিকে রেখে আর লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নেওয়ার পর মুহুরির পাটের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে। এরপর ডিজাইনের পার্টটা এই নিয়মে বসিয়ে সেলাই করে নিতে হবে। এরপর ডিজাইনের পার্টটা উল্টিয়ে উপরের দিকে নিতে হবে, অর্থাৎ সোজা কাপড়ের দিকে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে বা আপনি আয়রন দিয়েও বসিয়ে নিতে পারেন। এরপর এই ডিজাইনের বরাবর সেলাই করে নিতে হবে। এরপর এই ডিজাইনের সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের আবার কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর এই ডিজাইনের পার্টে আমাদেরকে ত্রিভুজ বসিয়ে নিতে হবে। তো দুই ইঞ্চি চার কোণা একটা কাপড় এই নিয়মে ভেঙে ত্রিভুজের কাঁচা অংশটা মুহুরির কাঁচা অংশে এই নিয়মে বসিয়ে নেব। এরপর লুপ কাটিং করে নিতে হবে। তো এই কট ফিতা বা লুপ কি নিয়মে সেলাই করতে হয় আমার কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেড় ইঞ্চি দুই ইঞ্চি চওড়া করে এই লুপগুলো কাটিং করে নেওয়ার পর এই দুই ত্রিভুজের মাঝখানে একটি করে লুপ বসিয়ে নিতে হবে। একটা ত্রিভুজ একটা লুপ, একটা ত্রিভুজ একটা লুপ, এই নিয়মে পায়ের মুহুরিতে আমাদের ডিজাইনগুলো সাজিয়ে নিতে হবে। তো আশা করি বিষয়টা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি আমার হাতের দিকে লক্ষ্য করেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এরপর আমাদের যে কাটিংটা করেছিলাম এই কাটিং অনুযায়ী আবারও আমাদেরকে জয়েন্ট করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেব। এরপর বডির পার্টের উপরে একটি টপ সিন দিয়ে নেব। এই টপ সিনটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন আঁকা বাঁকা না হয়, আঁকা বাঁকা হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এরপর আমাদের নিতে হবে লেস। এই লেসের এই অংশটা এই নিয়মে বসিয়ে নেব। তো লেসের সোজা দিকটা উপরের দিকে থাকবে এবং এক সমান করে বসিয়ে নিতে হবে। কোনাতে এই নিয়মে একটু ঘুরিয়ে নিতে হবে। এরপর অপর সাইডটা সুন্দর করে সেলাই করে নিতে হবে। এরপর আমাদের হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। দুটো হাইয়ের পার্ট এই নিয়মে ধরতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেবেন। এরপর অপর সাইডটা একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। এরপর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো মুহুরির মাপ আজকে আমাদের বারো ইঞ্চি, ছয় ইঞ্চিতে সেলাই শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নেবেন। হাইয়ের জয়েন্টটা মিল রাখতে হবে এবং অপর সাইডের মুহুরির ডিজাইনটা মিল রেখে সেলাই করতে হবে। তো এক সমান সেলাইটা রাখতে হবে, কোথাও বাঁকা তারা হলে কিন্তু মুহুরিটা টান খাবে হাইটা। তো এই নিয়মে সুন্দর করে কি সেলাইটা করে নিতে হবে। এরপর আমাদের সালোয়ারটা উল্টিয়ে নিতে হবে। এরপর রাবার সেলাই করতে হবে। তো রাবার সেলাই করার জন্য কোমরের দিকটা প্রথমে আধা ইঞ্চি পরিমাণ কাপড় এ নিয়মে ভেঙে নেবেন। নতুনদের জন্য এটি একটি সেরা উপায়। সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের এই কোমরের ঘেরের দুই ভাগের এক ভাগ রাবার কাটিং করে নিতে হবে। তো কোমরের ঘের যা থাকবে তার দুই ভাগের এক ভাগ মাইনাস এক ইঞ্চি করে রাবারটা কাটিং করে নেবেন। এরপর রাবারটা এই নিয়মে সুন্দর করে গোল করে জয়েন্ট করে নিতে হবে। এরপর রাবারটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টা রাবারের উপরে তুলে দিতে হবে এবং রাবার থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। রাবারের উপরের কাপড়টা লুজ রাখবেন, বডির কাপড়টা টান রাখবেন, তাহলে রাবারের সেলাইটা কখনো পেঁয়াজ ঘোষ খাবে না, খুব সুন্দর মতো সেলাইটা করে নিতে পারবেন। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নেওয়ার পর সুন্দর করে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর রাবারটা টেনে টেনে নিতে হবে এবং রাবারের মাথার দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা টান দিয়ে দিতে হবে যাতে রাবারের সেলাইগুলো ছুটে না যায় এবং দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, তাহলে রাবারটা সেলাই হয়ে যাবে। তো আপনি কি আমার সূত্রগুলো ঠিক মতো বুঝতে পেরেছেন? আমি বলেছিলাম টাকা দিয়েও এত সুন্দর করে শিখতে পারবেন না, ঠিক বলেছিলাম কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।